Hey hello what's up guys, ভিডিওতে একটা ভিডিও নিয়ে আমি আজকে চলে এসেছি। আজকে আমি P ninety দিয়ে চ্যালেঞ্জ করতে যাচ্ছি, মানে পুরো ম্যাচটা আমাকে P ninety দিয়েই খেলা লাগবে। তা ফার্স্ট আমি ল্যান্ড করার সাথে দেখি এক চান্দু আমাকে মারতে থাকে। ভাই চান্দু মারিস না ভাই, ছি ভাই মরে গেছি ভাই, চ্যালেঞ্জ করতে এসে গান পাই না ভাই। P ninety ভাই আগে আমাকে খোঁজা লাগবে, দেন আমি P ninety দিয়ে ভাই কিল করতে পারবো, তার আগে কোনো গান ইউজ করতে পারবো না। দেখি কি করা যায় ভাই। ল্যান্ড করছি আবার পাশে দেখি P ninety পাই নাকি চান্দু। P ninety তো ভাই অবশ্যই লাগবে, P ninety না হলে আমি চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারবো না। ভাই P ninety same সব P ninety বেশিরভাগ সময় ওই বাক্সে পাওয়া যায়, এই জন্য আমি বাক্সে ল্যান্ড করছিলাম, বাট বাক্সে কোনো P ninety ছিল না, আমার কপাল খারাপ এই জন্য পাই নাই হয়তো। তো সমস্যা না, আমি এপাশে আলাদা জায়গায় ল্যান্ড করছি। এস এম জি অ্যামোগুলো কাছে রেখে দিই ভাই, এস এম জি অ্যামোগুলো লাগবে শেষে আমার কাছে। আর ভাই অটোমেটিক গান অ্যামো ফেলতে গেলে সব এস এম জি অ্যামো পড়ে যায়, প্রত্যেক মাসে এই সমস্যায় সমস্যায় পড়ছি। পরে দেখি এস এম জির অ্যামোই নেই আমার কাছে। ছি ভাই, এত এস এম জি অ্যামো খুঁজছিলাম, পরে দেখি একটাও নেই। ভাই এখানে এখানে কি পাবো এস এম জি? এখান থেকে P ninety ভাই না, এখানে P ninety নাই। সামনে চান্দু ভাই P ninety পেয়ে গেছি, ওপি না চ্যাট ভাই P ninety পাইয়া গেছি। সামনে ফাইট লাগছে গাইস, ওখানে যাবো মানে ফাইট নেওয়ার জন্য। সামনে মনে হয় দুজন ফাইট বা তিনজন ফাইট নিচ্ছে, এনে এমন নিয়ে নিয়ে ডাইরেক্ট আর সামনে। সামনে রাইট দিয়ে P ninety হাতে নিয়ে ভাই স্কোপ করে গিয়ে চট ভাই, এটা লাগছে ভাই একটুর জন্য ভাই, এবার একটু ড্যামেজ একটু ড্যামেজ খালিয়ে মরে যাবে ভাই চান্দুর, একটু ড্যামেজ খেলেই মরে যাবে ভাই। হয়তো কেউ কিল চুরিটা করে নিচ্ছে, কিল কিল চুরি হয়ে গেছে ভাই। আরে ভাই চ্যালেঞ্জ করতে এসে কিল চুরিটা কি ভাই, ছি। ভাই এখান থেকে একটা ফ্ল্যাশ ফ্রিজ মারছি, দেখি ফ্ল্যাশ ফ্রিজে কেউ ড্যামেজ খায় নাকি, বাট কোনো ড্যামেজ খেলো না। P ninety দিয়ে মারতে হবে মনে হয় ভাই। কই এনিমি চান্দু ভাই, আমি একটু ব্যাগে কভার থাকি ভাই, নাহলে কনতে কনতে ড্যামেজ পড়বে ভাই, কোনো ঠিক ঠিকানা নেই, কারণ এটা পিক ভাই, পিকে ওপরে নিচে সব দিক থেকে ড্যামেজ পড়ে ভাই। এখানে বসে থাকি, তারপর এখানে একটা ইয়ে মারি গুলাল মেল্টার, যাতে গুলালটা ভেঙে যায়। গুলাল মেল্টার, গুলালটার পেছনে একটা এনিমি, ওটাকে বডি জড়ি মেরে মেরে দিছি ভাই। ড্যামেজ ছিল, তার মানে কি ওই পাশটা ফায়ার দিচ্ছে ওর উপরে ভাই, এটাকেও ড্যামেজ দিই ভাই। ভাই একটু এসপি ভাই মরে গেছে Chandu. Open the chat, Chandu দুইটা কিল ডান। চান্দুরা যারা যারা চ্যানেলটা মানে ভিডিও দেখতেছো সবাই ভিডিওটাকে লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা ওয়ালে সেট করে দাও। হ্যাঁ ভাই পিকে আর কোনো এনিমি আছে চান্দু? এপাশে এসে দাঁড়া দেখি এক চান্দু আছে ভাই, এক চান্দু দু চান্দু আছে, মেবি ওখানে ফাইট লাগছে, দুইটা চান্দু আছে এখনো পিকে ভাই। ভাই দুটাকে না হোক একটা তো মারতেই হবে চান্দু ভাই। ভাই আমার মোকো আছে ভাই, মোকো দিয়ে দেখতেছি এই পাশে যাচ্ছে চান্দুটা, চান্দুটাকে ভাই একটা হেড দিতে হবে ভাই। এই চান্দু পালিয়ে যাচ্ছে চান্দু এই পাশে ভাই, চান্দু পিক দেখা যাচ্ছে, চান্দুটাকে হেডশট ভাই, হেডশট লাগছে ভাই, তা হেডশট বডি বডি দিয়ে মেরে দিছি, কোনো সমস্যা নেই চান্দু, হেড বডি দিয়ে মেরে দিছি। তারপরে আমি ও কং সেজে এপাশে এসে একটু হিল করে নিই। আর এক চান্দু আছে ভাই, ওই চান্দুটাকে মারা লাগবে, নাহলে চান্দু আমাকে মেরে দেবে। এখান থেকে লুট করে নিই, এমপি ফাইভ ম্যাক্স না লাগবে না, চার লেভেলে ভেস্ট নেই, চার লেভেলে ভেস্ট কয়টা এমন নিয়ে নিই। তারপর চান্দুরা মেবি ভাই এই পাশে আছে, স্ক্যানার দেখাচ্ছে চান্দুরা তোমার পাশেই ভাই, এই পাশেই আছে চান্দুরা।
রাশ দিয়ে ভাই দেখি ভাই, রাশ দিয়ে ভাই গুলাল রাশ দিচ্ছে চান্দু ভাই, ভাই ওটা হেডশট দিয়ে দিই ভাই, ওপি ভাই লাগছে হেড, বাট শিল্ডে লাগছে ভাই, ওর এমনি নর্মাল কোনো ড্যামেজ খাইনি ভাই। টমেটো দিয়ে কি মরবা চান্দু, টমেটো ড্যামেজ খাও চান্দু, টমেটো টমেটো ড্যামেজ ভাই খাইছে নব্বই, আর একটা টমেটো ড্যামেজ খাও চান্দু, ভাই একটা সাতানব্বই ড্যামেজ, অল্প করে ড্যামেজ ছিল, মেরে দিয়েছি বডি বডি মেরে। এই বলে চারটা কিল ডান ভাই, O P in the chat guys. P ninety স্ক্রিনটা কিন্তু জোস গাইস, দেখতেছেন তো পুরো আগুনের স্ক্রিন একটা ভাই। এখান থেকে কি কি পাচ্ছি পি নাইনটির মানে এমন ট্যামো নিয়ে আবার এই পাশে হাঁটা শুরু করে দিই আমি। তারপর ভাই এই পাশে এসে আটটা আবারটা ভাই আটটা খুঁজতে খুঁজতে একটা পি নাইনটি পেয়ে যায়। তারপর এখান থেকে এমনই যেমন এখান থেকে এমনই নেই, এখান থেকে প্যান প্যান ভাই। আর ভাই ভয়েসে কোনো সমস্যা হলে একটু মাফ করে দেবেন ভাই, গলা একটু সর্দি হচ্ছে মনে হচ্ছে ভাই। একটা গাড়িওয়ালা আসছে, গাড়িওয়ালাকে মারতে পারবো চান্দু, এটা বডি বডি ভাই হেডশট ভাই। আমার কাছে এই কার্ডটা আছে, শিল কার্ডটা ওরা অন করে ভাই এইচপি বেড়ে যাবে অনেক। ওপেন চ্যাট গাইস ভাই, ভাই মারতে হবে ওটাকে, মারতে হবে যেমন করে। আরে ভাই তাড়াতাড়ি, আরে ভাই গুলাল মেরে দে, গুলাল ভাঙিয়ে তাড়াতাড়ি, নাহলে চান্দুরা এইচপি হিল করে নেবে ভাই। অল্প একটু এইচপি বেঁচে আছে ভাই। চান্দু মরে যাও, চান্দু মরে যাও, চান্দু এটা ড্যামেজ কি, মরে যাও, মরে যাও, মরে যাও ভাই, মরে যাও। Headshot guys, O P in the chat ভাই, এলে পাঁচটা kill done. O P in the chat guys, চান্দুটাকে headshot দিয়ে মেরে দিছি। আর ভাই যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও কিন্তু না বসে বসে ভিডিও দাও শুধু, আর বন্ধু থাকলে বন্ধুদের কাছে শেয়ার করে দাও। আইডি ওয়াইডি আর সুন্দর সুন্দর কমেন্ট করে যাও, কমেন্টটা যাতে আমার পড়তে ভালো লাগে। তারপর আমি হুন্ডা নিয়ে ভাই কি একটা লাভ দিছি ভাই এখান থেকে। তারপর দেখি এক চান্দ এখান থেকে ভাই এখান থেকে কার চালিয়ে যাচ্ছে ভাই, ল্যাম্বরগিনি চালিয়ে পালাচ্ছে। চান্দুর আর পিছনে পিছনে যাই আমি, চান্দুটাকে ধরতে পারি কিনা। চান্দু চান্দু কোথায় যাচ্ছ তুমি চান্দু, দাঁড়াও আমার জন্য একটু ভাই। তারপরে দেখি নিচে এক চান্দু দাঁড়িয়ে আছে, ওটাকে ঠেলা দিতে হবে। চান্দু এটা ঠেলা ভাই, উনসত্তর ঠেলা ভাই, লাভ দেখি কিল্লা ভাই, ভাই কিল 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 নিতে পারবো চান্দু। ভাই না রে ভাই, ছি ভাই কিল চুরি ভাই। ভাই কাছ থেকে এমন ইয়ে ভাই সূর্য আমার হোন্ডা নিয়ে দিয়ে স্যুট দেবো গাইস, নাহলে ভাই আমি এখানে শেষ। চান্দু তুমি কোথা থেকে ড্যামেজ দিচ্ছ আমাকে, সামনে আসো ভাই। তারপর আমি এপাশে এসে মনস্টার ট্র্যাক নিয়ে নিই হোন্ডা ফেলে, মনস্টার ট্র্যাক। তারপর পিছন থেকে কোন চান্দু মনস্টার ট্র্যাক ফাটাচ্ছে জানি না, বাট আমি এখান থেকে পালিয়ে যাই ভাই, আমার না হলে মেরে দেবে সবাই ভাই, পালিয়ে যাই। মনস্টার ট্র্যাক ভাই ফাটাই দিচ্ছিলো ভাই। তারপর এপাশে চান্দুরা দিকে ফাইট করছে, এক চান্দু মনস্টার ট্র্যাক নিয়ে যাচ্ছে, একটা চান্দুকে ধাক্কা দিতে পারবো চান্দু না, চান্দুটাকে মেরে দিল ভাই। চান্দুর কোনো মেরে দিল কোনো বিষয় না চান্দু। তারপর এখান থেকে আমি জোনের দিকে যাই। আর ভাই ন ভাই ভিডিওতে কোনো নয়েজ থেকে থাকে জন্য দুঃখিত, নয়েজগুলো ঠিক করতে পারলাম না আমি। তারপরে আমি এখান থেকে মনস্টার ট্রাক নিয়ে এপাশে শুধু হাঁটা দিই। তারপর সামনে কোনো এনিমি নাকি দেখতে থাকি, কোনো এনিমি খুঁজে পাই না।
এনিমি খুঁজে পাই না। এখানটা এটা চান্দু দেখি সামনে আছে, চান্দুকে ধাক ঠেলা বা একশো সাতানব্বই ঠেলা, বাট এলিমিনেট হয়ে যাবে কেন বুঝলাম না। এলিমিনেট কেন হয় চান্দু? আমি মারছি কিল আমার আসার কথা, এলিমিনেট কেন হয় ভাই? এই ম্যাচে দুইটা কিল মিস দিছে ভাই, নাহলে সাতটা কিল হইতো আমার। আবার ভাই ফ্রেন্ডে এসে অবজার্ভে এসে রিয়াকশন দিছে ভাই, কি ভাই এ একজন সাবস্ক্রাইবার আমার, বিডি ট্রিপল নাইন ভাই সাবস্ক্রাইবার একজন আমার। তা ইউটিউব চ্যানেলের নাম হয়তো ফাজলে রাব্বি, সবাই তার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। তো ভাই ভাই গাড়ি নিয়ে আমি ওরা ধরা টান দিয়ে থাকি, এক চান্দ এখানে স্নাইপার চালাতেছে, স্নাইপিং করতেছে, আমার গাড়ি হেলথ পুরোটাই খারাপ করে দিছে। আর গাড়িটাকে ঠেলা দিতে থাকি আমি, বাট আমার গাড়ি হেলথ তো ভাই পুরাই শেষ। তাহলে আমি কি করবো, গাড়ি নিয়ে একটু উঠতে থাকি ভাই, পাশে ঘুরে যাবে এখানে, গাড়ি ফাটিয়ে আমাকে মেরে দেবে চান্দু স্নাইপার ওর কাছে ভাই। আরে ভাই গাড়ি ফাটিয়ে দিল ভাই, গাড়িটা ফুটে আর কি দরকার ভাই, এখান থেকে কি মারতে পারবো চান্দুটাকে আমি ড্যামেজ দিই ভাই? চান্দুটাকে ভাই ওপি ওপি হলো না ভাই, ওনা ড্যামেজ দিয়ে মারতে পারবো চান্দু। আরে না ভাই গাড়ি নিয়ে পালাচ্ছ কেন চান্দু? আমার গাড়ি ফাটিয়ে নিচে পালাবা হবে না চান্দু, তোমার গাড়িকে ফাটিয়ে দেবো আমি আজকে। আমার গাড়ি দাঁড়িয়ে গেছে ভাই, হেডশট ভাই, ওরে ভাই ফুল ড্যামেজ ভাই, কিন্তু মরলো না কেন চান্দুরা ভাই? হেড খায় ভাই চল্লিশ তিরিশের ভাই, তাই খেলতাম কি ভাই P ninety দিয়া। কতটা কিল মিস যাচ্ছে আমার এই ম্যাচে আজকে চান্দু। তারপর কি কইতাম এখান থেকে। আবার এই পাশটা কোন চান্দু ভাই মারে ভাই, চান্দুটাকে ড্যামেজ ভালো দিচ্ছে ভাই। ভাই কি হলো, জুমে বিশ উইদাউট জুমে এগারো চার, এটা কি ভাই লজিক নেই তো ভাই। ভাই মেডিকেট করতে দাও ভাই চান্দু, মেডিকেট করতে দাও। আরে ছি ভাই, F two G F G L two দিয়ে মেরে দিচ্ছে, এফ জি এল টু দিয়ে ভাই। ভিডিও ভালো থাকে সবাই একটা লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। Tata bye bye.